Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই বন্ধুরা? চলে এসেছি আজকে আমি আপনাদের খুবই সুন্দর মজার একটা মানে সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে, খুবই সিম্পল। এই যে দেখুন, এটাকে আপনারা কে কী নামে চেনেন জানি না, এই শাকটা কি শাক বলুন তো? এই শাকটা হচ্ছে ব্রাহ্মী শাক। তা আমরা তো ব্রাহ্মী শাক বলি, কে কি বলেন সেটা তো জানি না, তা আমাকে বলবেন কে কি নামে চেনেন। তা এই শাকের আজকে আমি আপনাদেরকে তরকারি করে দেখাবো। এই শাকের কিন্তু অনেক গুণ আছে, শুনেছি ব্রেনের দিক থেকে খুবই ভালো। এই শাক যদি কন্টিনিউ কিছুদিন খাওয়া যায় সবচেয়ে ভালো হয়, বাচ্চা বড় সবারই এই শাকটা খাওয়া উপকার আছে। সব থেকে যারা পড়াশোনা করে তাদের দিক থেকে আরও বেশি ভালো। এটা কাঁচা রস করে খাওয়া যায়, তরকারি করেও খাওয়া যায়। শাকটা একটু তিতো লাগে। তা আমি আপনাদেরকে এই শাকের তরকারি করে দেখাবো। তা আপনারা দেখুন, মাছ দিয়ে, এই মাছ দিয়ে আমি আপনাদেরকে এটা তরকারি করে দেখাচ্ছি। হালকা তিতো লাগবে, খুব বেশি তিতো লাগে না, এটা অল্প ঝোল দিয়ে রান্না করলে। তা শাকগুলোকে আমি বেছে কুটে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তেল দিয়ে আমি দুটো মাছ দিয়ে ভেঙে চুরে এটা রান্না করব। মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে আর এখানে রাঁধুনি দিয়ে দেবো রসুন, দুটো রসুন রসুন থেতো করা রসুনগুলো দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ দুটো। মাছ দুটোকে ভেঙে দেব। আপনারা আস্ত মাছও দিতে পারেন, আমি এখানে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দেবো জল, অল্প করে একটু জল দেবো। এবার দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কম বেশি করে নিতে পারেন। মাছগুলোকে একটু ভেঙে দেব। ঝোলটা আর একটু কমিয়ে নেব, কিন্তু অনেকটা কমে এসছে। এবার আমি এই যে শাকগুলোকে দিয়ে দেব। শাকে বেশি জাল দেব না, যেটুকু ঝোল আছে এতেই সিদ্ধ হয়ে যাবে। এটা আমি অল্প একটু ঢাকা দিয়ে দেব। এটা আমি অল্প একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তুলে নিয়েছি, বেশিক্ষণ ঢেকে রাখিনি, তিন চার মিনিটের মতন ঢেকে দিয়েছিলাম। আর সামান্য একটু ঝোলটা কমিয়ে নেব, তাতে শাক সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা কমিয়ে নেব, ঝোল আর টানাবো না, এই যে শুকিয়ে গেছে। এতে লবণ টবণ সব কিছু ঠিকঠাক আছে। শাকটা কিন্তু একটু তিতো লাগছে না। এইভাবে আপনারাও রান্না করবেন, দেখবেন শাকটা একটু তিতো লাগবে না। অল্প জল দিয়ে সামান্য একটু ঢাকা দিয়ে দেবেন, শাকটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে ঝোলটা একটু কমিয়ে নিয়ে শাকটা পুরোপুরি তৈরি। তাহলে এবার আমি শাকটা নামিয়ে দেবো। তা আপনারা দেখতেই তো পেলেন কিভাবে আমি এই ব্রাহ্মী শাকের তরকারিটা করলাম। তা আপনারাও এইভাবে এই শাকের তরকারি করে খাবেন, একটু তিতো লাগবে না। ছোট বড় সবাই দেখবেন একেবারে সেই মানে মন তৃপ্তি করে খাবে। তাহলে শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন হলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্যে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতন এখানে, বাই বাই।